নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, 12টি রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে ১৩ই মে 2024 সোমবার থেকে ১৯শে মে 2024 রবিবার পর্যন্ত এই সপ্তাহটা কেমন যাবে তা নিয়ে আমি আলোচনা করছি। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা সুরাহা হতে পারে, কিন্তু আয় এর সঙ্গে ব্যয় এই ভাবটা কিন্তু থাকবেই। শারীরিক দিক দিয়ে মধ্যম এবং শুভ থাকবে, তবে গ্যাস, অম্বল সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ কিন্তু থাকবেই, কিন্তু মন আনন্দেই থাকবে, কারণ কোনো না কোনো আশা পূর্ণ হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তানের দিক দিয়ে শুভ, কিন্তু পড়াশোনায় নজর দিতে হবে। যে যে ধরনের পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন কিছু না কিছু চাপ থাকবে, একটু বুঝে চললেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রেমে শুভস্থান বজায় থাকবে। দাম্পত্য জীবনে এই সপ্তাহে দাম্পত্য জীবন ভালোই যাবে, খুব সুন্দর সম্পর্ক বজায় থাকবে স্বামী স্ত্রীর মধ্যে। এরপরে রাশি চলে আসে বৃষরাশি। বৃষরাশির আর্থিক দিক দিয়ে শুভ ও মধ্যম থাকলেও যত্র আয় তত্র ব্যয় কিন্তু থাকবেই। শারীরিক দিক দিয়ে এই সপ্তাহে কিছু না কিছু সমস্যা মধ্যে চলতে হতে পারে, বিশেষ করে কোষ্ঠবদ্ধতা, পেটের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে উদ্বেগ এবং চিন্তা থাকবেই। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের বিছানায় বসে পড়ার চলবে না, কারণ দেখবেন আপনার সন্তানরা একাধিকবার পড়া থেকে উঠে যাওয়ার প্রবণতা কিন্তু রয়েছে। প্রেমে যারা যুক্ত ভুল বুঝাবুঝির সম্ভাবনা কিন্তু রয়েছে এই সপ্তাহে, সেই কারণে বুঝে চলতে হবে। দাম্পত্য জীবনে চটজলদি রেগে যাওয়ার কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির সম্ভাবনা দিতে পারে। এরপরে রাশি আমরা চলে আসি মিথুন রাশি। আর্থিক দিক দিয়ে শুভ, কিন্তু অর্থ স্থায়ী হবে না, ব্যয়ভাব প্রচণ্ড রয়েছে। শারীরিক দিক দিয়ে এ সপ্তাহে শারীরিক ও মানসিক দিক দিয়ে মোটামুটি শুভ বলা যায়। সন্তানের স্থান শুভ হলেও পড়াশোনার বিষয়ে নজর দিতে হবে, কারণ পড়াশোনায় মনসংযোগের অভাব কিন্তু রয়েছে। সবথেকে ফাঁকি মারার প্রবণতা এই জাতকদের মধ্যে থাকবে। তবে সন্তানের মায়ের শারীরিক দিক দিয়ে নজর দেওয়া কর্তব্য।
প্রেমে যারা যুক্ত তাদের এই সপ্তাহ ভালোই যাবে। দাম্পত্য জীবন হচ্ছে পারিবারিক অশান্তির কারণে, মানে পরিবারের যে অশান্তির কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটু সমস্যা দেখা দিতে পারে। এরপরে রাশি চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির অর্থনৈতিক দিক দিয়ে জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটা শুভ বলা যায়। শারীরিক দিক দিয়ে জাতক জাতিকাদের মধ্যে শুভ হলেও পেটের সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ কিন্তু থাকবেই। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। পড়াশোনায় নতুন বিদ্যা লাভের সুযোগ পেতে পারেন। বিদ্যায় শুভ বলা যায়। প্রেমে আনন্দ লাভ, সতর্ক থাকবেন, কোনো অসৎ বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন। দাম্পত্য জীবন শুভ হলেও বুঝে চলতে হবে। পরিবারের অন্য কোনো সদস্যের দ্বারা দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে একটু সমস্যা দেখা দিতে পারে। ঠিক এরপরে রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে সামান্য শুভ। এই সপ্তাহে ব্যয়ভাব প্রচণ্ড পরিমাণে থাকবে। শারীরিক দিক দিয়ে শুভ যাবে না, মানসিক দিক দিয়ে প্রচণ্ড চাপ থাকবে। সন্তানদের স্থান শুভ হলেও পড়াশোনায় নজর দিন, পড়াশোনায় মনসংযোগের অভাব কিন্তু রয়েছে। প্রেমে গতানুগতিক যেভাবে চলছিল ঠিক সেইভাবেই চলবে। দাম্পত্য জীবন ভালো, ভুল বুঝাবুঝির জায়গা কিন্তু রয়েছে, তবে মাথা ঠান্ডা রেখে কাজ করলে দুজনের মধ্যে সমস্যা কিন্তু থাকবে না, কেটে বেরিয়ে আসতে পারবেন। এরপরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অর্থনৈতিক দিক দিয়ে শুভ মধ্যম বলা যায় এবং শারীরিক দিক দিয়ে শুভ যাবে না। যারা হাড়ের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন তাদের হাড়ের সমস্যাটা বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে মাকে নিয়ে সমস্যা দেখা দিতে পারে বা চিন্তার কারণ হতে পারে। প্রেমে শুভ এবং অশুভ মিশ্রিত ফল পাবেন, একটু বুঝে চললেই ভালোর দিকেই আপনারা এগুবেন। দাম্পত্য জীবন পরিবারের কলহের কারণে দাম্পত্য জীবনে অশান্তির কারণ হবে। আমি acharya kamal shastri এই চ্যানেলে প্রত্যেক বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হই। তখন ওই সময় আপনারা কিন্তু ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং যারা নতুন আমার এই চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন লাইভ অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম আপলোড করব তখন কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এরপরে রাশি চলে আসি তুলা রাশি। অর্থনৈতিক দিক দিয়ে সামান্য শুভ হলেও অর্থ ব্যাপারে মানসিক চাপ বৃদ্ধি থাকবেই। শারীরিক দিক দিয়ে মধ্যম হলেও পেটের সমস্যায় ভোগাতে পারে এই সপ্তাহে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকবে, বিশেষ করে পড়াশোনার বিষয়ে যারা সায়েন্স সাবজেক্টের মধ্যে রয়েছে তারা কিন্তু পড়াশোনার উপরে নজর দিন। প্রেমে যারা যুক্ত ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, একটু বুঝে চললেই কিন্তু দুজনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। দাম্পত্য জীবন মোটামুটি শুভ বলা যায়, খালি একমাত্র সন্তানদের নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা আসতে পারে।
এরপরে রাশি একদম বৃশ্চিক রাশি, অর্থনৈতিক দিক দিয়ে শুভ হবে। সবথেকে ব্যবসায় ভালো ফল পাবেন, অর্থ আসবে, ফাটকা বা লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে, কিন্তু বড় কিছু নয়, অল্প স্বল্পের মধ্যে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকবে। যারা গাড়ি চালায়, সবথেকে বিশেষ করে যারা গাড়ি চালায় তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা কিন্তু নজর দেওয়া দরকার, মানে সাবধানতা অবলম্বন করলে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। প্রেমে শুভ নয়, খুব সাবধানতার মধ্যে চললেই ভালো। দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা থাকবে, তবে যারা প্রেম করছেন প্রেম থেকে বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে রাশি চলে আসি ধনুরাশি। ধনুরাশির অর্থনৈতিক দিক দিয়ে সামান্য শুভ ফল পাবেন। শারীরিক দিক দিয়ে পেটের বা উদারের সংক্রান্ত সমস্যা ছাড়া ভালো যাবে। সন্তানের স্থান শুভ থাকবে, বিশেষ করে পড়াশোনায় এই সময়টা ভালোভাবে নজর রাখুন। প্রেমে সম্পর্ক ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, বুঝে চলুন। দাম্পত্য জীবনে সন্দেহ প্রবণতার কারণে কিছু না কিছু সমস্যা দুজনের মধ্যে আসতে পারে, একটু সতর্ক হয়ে চললেই বা সতর্কতা অবলম্বন করলেই আপনাদের পক্ষে ভালো। এরপরে রাশি চলে আসি মকর রাশি। মকর রাশির অর্থনৈতিক দিক দিয়ে শুভ ফল পাবেন। শারীরিক দিক দিয়ে জাতক জাতিকাদের শরীরের দিক দিয়ে ভালো যাবে। সন্তানদের স্থান শুভ বলা যায়, কিন্তু পড়াশোনার বিষয়ে জোর দিতে হবে। এদের কিন্তু একটু আগ্রহের অভাব কিন্তু থাকবে। দাম্পত্য জীবনে মোটামুটি শুভ বলা যায়। এরপরে রাশি আমি চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির অর্থনৈতিক দিক দিয়ে শুভ নয়, আয়ের থেকে ব্যয় বেশি থাকবে এবং ফাটকা বা ছোটোখাটো লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। শারীরিক দিক দিয়ে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে মানসিক চাপ ও শারীরিক ও মানসিক চাপ দুটোই থাকবে। তবে মুখের ভাষা কিন্তু ভালো করে বলতে হবে, বা বাজে কথা মুখ থেকে বেরিয়ে আসার কারণে ফেসে যেতে পারেন। সন্তানদের স্থান মধ্যম এবং শুভ বলা যায়। পড়াশোনার ক্ষেত্রেও শুভ, কিন্তু শুধু একমাত্র কিন্তু আগ্রহের অভাব কিন্তু থাকবে। প্রেমে গতানুগতিক যেরকম চলছে সেইভাবেই চলবে। যারা প্রেম করেছেন তারা প্রেম থেকে বিবাহতে আসার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। দাম্পত্য জীবনে ইগো প্রবলেমের কারণে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তা না হলে ভালোই যাবে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আর্থিক দিক দিয়ে আস্তে আস্তে কিছুটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। শারীরিক দিক দিয়ে মোটেও শুভ যাবে না, মানসিক চাপ বৃদ্ধি হবে। সন্তান স্থান শুভ হলেও বিদ্যাক্ষেত্রে নজর দিতে হবে, বেশি বকাবকি না করাই ভালো এই কদিন। প্রেমের ক্ষেত্রে কিছু না কিছু জটিলতা সৃষ্টি হতে পারে, সে বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। দাম্পত্য জীবনে সন্দেহের প্রবণতার কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, ব্যালেন্সিং করে চললে ভালো যাবে এই সপ্তাহ। আমি acharya kamal shastri, আমি কিন্তু বুধবার এবং শুক্রবার এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হই সন্ধ্যে 8:30 থেকে। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং আমি ছোট ছোট প্রোগ্রাম আপলোড করছি, সেই প্রোগ্রামগুলো পেতে যারা আমার প্রোগ্রাম বা আমার অনুষ্ঠান দেখতে আগ্রহী রয়েছেন অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে নেবেন এবং আপনারা কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন ভালো লাগলে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।